মোবাইলটি চালু করলে চালু হচ্ছে, কিন্তু এলসিডিতে কোনো প্রকার গ্রাফিক্স এবং লাইট দেখা যাচ্ছে না। এরকম সমস্যা বর্তমানে Redmi ten, Redmi Note ten, Note eleven, Note eleven S সহ অসংখ্য মোবাইলে এরকম সমস্যা আসে। আর এরকম সমস্যা আসলেই ম্যাক্সিমাম টেকনিশিয়ান যেটা করে, সিপিইউ রিবুলিং করা শুরু করে দেয়। তদ্রূপ আমার হাতে যে মোবাইলটি আছে, এই মোবাইলটাও এক টেকনিশিয়ান ভাই গ্রাফিক্স সমস্যার কারণে মোবাইলটি সিপিইউ রিবুলিং করেছে। সিপিইউ রিবুলিং করার পরেও একই সমস্যা রয়ে গেছে, অর্থাৎ মোবাইলটি চালু হচ্ছে কিন্তু এলসিডিতে কোনো প্রকার গ্রাফিক্স এবং লাইট দেখা যাচ্ছে না। আমরা মোবাইলটি চার্জে লাগালাম, চার্জে লাগানোর পর যখন I charger দিয়ে চার্জে লাগালাম, লক্ষ্য করছেন যে জিরো পয়েন্ট সিক্স অ্যাম্পিয়ার নিচ্ছিল, এখন কিন্তু ওয়ান পয়েন্ট ওয়ান অ্যাম্পিয়ার নিচ্ছে। তো এই ওয়ান পয়েন্ট ওয়ান অ্যাম্পিয়ার অর্থাৎ এগারোশো মিলি অ্যাম্পিয়ার নিচ্ছে, তাতে আমরা বুঝতে পারছি যে আমাদের এই মোবাইলটার চালু হচ্ছে। একটা মোবাইল যখন এক অ্যাম্পিয়ারের উপরে নেয় তখনই আমরা মোটামুটি ধারণা করতে পারি যে মোবাইলটা চালু হচ্ছে। আর তাছাড়া এই মোবাইলটা কিন্তু ভাইব্রেটও করে, চার্জে লাগালে ভাইব্রেট করছে, অন অফ কিতে চাপ দিলে ভাইব্রেট করছে, কিন্তু এলসিডিতে কোনো কিছু দেখা যাচ্ছে না। তো লক্ষ্য করছেন অনেকক্ষণ যাবৎ মোবাইলটা কিন্তু ওয়ান পয়েন্ট ওয়ান অ্যাম্পিয়ার নিচ্ছে, কিন্তু মোবাইলের এলসিডিতে কোনো প্রকার লাইট বা গ্রাফিক্স বা চার্জিংয়ের যে আইকন সেটা কিন্তু শো করছে না। আমি আপনাদের এই মোবাইলের মাদারবোর্ডটাকে বডি থেকে আলাদা করে দেখানোর চেষ্টা করব। মোবাইলের মাদারবোর্ডে কিন্তু অসংখ্য কাজ করা হয়েছে, অর্থাৎ ঘাটাঘাটি করা হয়েছে। যাই হোক, যতই ঘাটাঘাটি করা হোক না কেন আমরা এই মোবাইলটাকে স্টেপ বাই স্টেপ সমস্যা নিরূপণের চেষ্টা করব। আর আপনাদের সামনে অবশ্যই আমি এ টু জেড আলোচনা করে ভিডিওটা উপস্থাপন করার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে যারা মোবাইল ফোন সার্ভিসিংয়ের নতুন কাজ করছেন বা নতুন কাজ শিখছেন তারা সহ অন্যান্যরাও উপকৃত হবেন। লক্ষ্য করেন এই মোবাইলের মোটামুটি কিন্তু আপনার সিপিইউ এবং এমএমসির উপরে যে স্টিলের প্যানেল আছে সেটাকেও রিমুভ করা হয়েছে, পাওয়ার আইসির উপরে স্টিলের প্যানেলও রিমুভ করা হয়েছে, মানে সম্পূর্ণ মোবাইলটাই ঘাটাঘাটি করা হয়েছে। তো আমরা প্রথমে কি করব, মোবাইলে এলসিডি কানেক্টরের প্রত্যেকটা পিনের ডায়োড ভ্যালু চেক করব। যে যেহেতু এটা গ্রাফিক্স প্রবলেম, মোবাইলটা তো চালু হচ্ছে কিন্তু গ্রাফিক্স বা লাইট কোনো কিছুই দেখা যাচ্ছে না। তো আমি স্পেশাল পুরো এলসিডি কানেক্টরের প্রত্যেকটা পিনের ডায়োড ভ্যালু চেক করব যে প্রত্যেকটা ডায়োড ভ্যালু ঠিক আছে কিনা। আমরা ডায়োড ভ্যালু চেক করার জন্য মাল্টিমিটার ডায়োড রেঞ্জে সেট করার পর রিভার্সে আমরা প্রত্যেকটা পিনের ডায়োড ভ্যালু চেক করব, অর্থাৎ মাল্টিমিটার পজিটিভ পয়েন্টটাকে আমরা মোবাইলের গ্রাউন্ডে টাচ করে নেব, গ্রাউন্ড পয়েন্টটাকে আমরা প্রত্যেকটা পিনের মধ্যে টাচ করব।
এখানে এই এলসিডি কানেক্টরের প্রত্যেকটা পিনের ডায়োড ভ্যালু চেক করতে সবচেয়ে বেশি সহায়ক হচ্ছে ডায়াগ্রাম, কারণ ডায়াগ্রাম ছাড়া কোন পিনে ডায়োড ভ্যালু দেখাবে আর কোন পিনে দেখাবে না সে বিষয়টা কিন্তু আপনি ক্লিয়ার হতে পারবেন না।
বি অ্যাবি কত, এটা অ্যাবি না, অ্যাবি ই মানে ভিএসএন লাইন, এটাতে কোনো মান দেখাবে না, এটা ঘুরাইয়া ধরলে মান দেখাবে।
আমি এখানে নিচে একদম তিন নাম্বার যে পিনটা আছে ওই তিন নাম্বার পিনে আমি এখানে ভিপ পাচ্ছি, অর্থাৎ গ্রাউন্ড পাচ্ছি, কিন্তু ডায়াগ্রামে আমাকে দেখাচ্ছে যে তিন নাম্বার পিনে ডায়োড ভ্যালু দেখাবে।
জালান ইসলাম জি ভাই, কে বলছিলেন?
তো যেহেতু ডায়াগ্রামে দেখাচ্ছে যে ডায়োড ভ্যালু দেখাবে, কিন্তু আমরা মাল্টিমিটারে এখানে ভিপ পাচ্ছি, তার মানে এই লাইনে অবশ্যই কোনো না কোনো শর্টেজ আছে। তো আমরা এবার দেখে নিব যে ডায়াগ্রামে এই তিন নাম্বার পিনটা মূলত কিসের কাজ করে, সে বিষয়টা একটু ক্লিয়ার হবো ডায়াগ্রাম দেখে।
এই তিন নাম্বার পিনটাই শর্ট, তাই না? যেহেতু তিন নাম্বার পিনটা শর্ট, তো আমরা একটু গ্রাফিক্স এসে দেখে নিব। চেক করার পরে আমরা যেটা সমস্যা পেলাম সেটা হচ্ছে এখানে যে তিন নাম্বার পিনটা আছে, এই যে তিন নাম্বার পিনটা, এই তিন নাম্বার পিনটা ভিপ দিচ্ছে, যেটা ভিপ দেওয়ার কথা না, এটা মান দেখানোর কথা, ঠিক আছে? তাহলে আমরা এলসিডি পিডিএফ এ গিয়ে এই তিন নাম্বার পিনটা কোথায় পাই আমরা একটু যদি দেখি, এই যে তিন নাম্বার পিন, এই তিন নাম্বার, এই তিন নাম্বার পিন এখানে একটা ক্যাপাসিটার ছিল এবিডিডি, খেয়াল করেন এই যে এটা, এই ক্যাপাসিটর হয়ে তারপরে গ্রাফিক্স আইসিতে গেছে, তাই না? তো আমরা কি করব, এই তিন নাম্বার পিন এখানে এসে এই যে গ্রাফিক্স আছে, এখানে একটা ক্যাপাসিটার দেওয়া আছে, তাই না? তো আমরা কি করব, ফার্স্ট টাইম ওই ক্যাপাসিটারটাকে একটু রিমুভ করে দিয়ে দেখব। কথাটা মনে হয় বুঝে আসেনি। প্রথমে আমরা এই ক্যাপাসিটারটাকে উঠাবো, এটা উঠায় দেখবো, না হলে আমাদের এই আইসিটা উঠাতে হবে, ঠিক আছে? তো আমি হট এয়ার গানে হিট রাখবো তিনশো তিরিশ, ইয়ার দেড় দুই রাখেন, কোনো সমস্যা নেই। আমাদের পেজটা কোথায় দেন, thank you. আমি ক্যাপাসিটারটাকে হারাতে চাচ্ছি না, কি বলছি বুঝাইতে পারছি? ক্যাপাসিটারটাকে ফেলে দেওয়া যাবে? ওকে, ক্যাপ ও ক্যাপাসিটারটা তো আমার ভালো না খারাপ সেটাও চেক করতে হবে, তা আমরা এইভাবেই চেক করতে পারবো, সমস্যা হবে না।
গরম আছে।
কোনো শর্ট দেখায় ক্যাপাসিটার দেখায়? আচ্ছা, আমরা এই লাইনটা দেখলে বুঝতে পারবো কি দেখায়। শর্ট দেখায় আছে এখনো শর্ট? এই ক্যাপাসিটারটা খুলে ফেলার পরেও শর্ট দেখাচ্ছে, তাই না? এবার আমি গ্রাফিক্স আইসিটা খুলে ফেলবো।
রিমুভ করে দিলাম, ঠিক আছে। গ্রাফিক্স আইসিটাকে রিমুভ করে দিলাম। গ্রাফিক্স আইসিটা আমি একটু সাইডে রেখে দেব। রেখে দেওয়ার পর এবার দেখব আছে এখনো শর্ট, মারাত্মক শর্ট না? কথাটা বুঝেন নাই কেউ? গ্রাফিক্স আইসি উঠিয়ে দেওয়ার পরেও শর্ট এখনো যায় নাই, তার মানে কি বিষয়টা অনেক জটিল। কথাটা বুঝেন নাই কেউ?
এই পিনের সাথে আর কার সম্পর্ক আছে এটা দেখো।
আমরা এবার ডায়োডগুলোতে চলে যাব। নাই,
স্মার্ট বোর্ড আছে না, স্মার্ট বোর্ডে দেখতে পারবেন। স্মার্ট বোর্ড আছে,
কোথায়
স্মার্ট বোর্ড
বুট পিডিএফ একটু দেখে নেই। গ্রাফিক্স আইসিটা ফেলে দেওয়া যাবে না, কথা মনে হয় বুঝে আসে নাই কারো।
স্মার্ট বোর্ডের থেকে একটু মিনিট আপনার
তিন নাম্বার, তিন নাম্বারে এসে এই লাইনটাই তো, এটা তো আর কোথাও যায় নাই, খেয়াল করেন। এক, দেখছেন দেখছেন খেয়াল করেন লাইনটা, এখানে লাইনটা শর্ট দেখাচ্ছে, কত ডেঞ্জারাস না?
এরকম শর্ত আছে
অনেক ডেঞ্জারাস।
আর কোথায় গেছে না?
অনেক ডেঞ্জারাস। শর্টটা কোথায় আছে সেটা খুঁজে বের করাটাই অনেক কষ্টসাধ্য হয়ে গেছে।
বন্ধুরা, এখন কিন্তু এই মোবাইলের সমস্যা সমাধান করাটা অনেকটা জটিল হয়ে গেল। তবে এই জটিল কাজটাই আমরা সহজভাবে করার চেষ্টা করব। যেহেতু গ্রাফিক্স আইসি থেকে এলসিডি কানেক্টর পর্যন্ত যে গ্রাফিক্সের যে লাইন আছে ওই লাইনের মধ্যে আমরা জাস্ট একটা ক্যাপাসিটর খেয়াল করেছি। তো আমরা ওই ক্যাপাসিটর রিমুভ করে দেওয়ার পরেও কিন্তু সমাধান সমস্যার সমাধান হয়নি, শর্ট রয়ে গেছে। গ্রাফিক্স আইসি রিমুভ করে দিলাম, তারপরেও কিন্তু শর্ট সমস্যা যায়নি, অর্থাৎ শর্টিং সমস্যা রয়েই গেল। তার মানে আর বোঝার বাকি রইল না, আমাদের এই মোবাইলের যে গ্রাফিক্সের লাইনটা আছে ওই গ্রাফিক্সের লাইনটা মোবাইলের যে লেয়ার আছে ওই লেয়ারের ভিতর দিয়ে গ্রাউন্ডের সাথে শর্ট হয়ে গেছে। আমি আবারও বলবো, গ্রাফিক্সের লাইন মোবাইলের মাদারবোর্ডের লেয়ারের ভিতর দিয়ে গ্রাউন্ডের সাথে শর্টেজ হয়ে গেছে। তারপরও আমরা এই এলসিডির যে গ্রাফিক্সের যে লাইন আছে ওই লাইনটা এলসিডি কানেক্টরের কারণে কোনো প্রকার শর্টেজ হয়েছে কিনা সেটাও আমাকে একটু ভালোভাবে দেখতে হবে। অনেক সময় দেখা যায় মোবাইল যদি ওয়াটার ড্যামেজ হয় সেক্ষেত্রে গ্রাফিক্সের লাইন যদি গ্রাউন্ডের সাথে টাচ হয়ে কার্বনের কারণে বা ময়লার কারণে শর্টেজ হয়ে যায়, তাইলেও কিন্তু এরকম ধরনের প্রবলেম আসতে পারে।
আছে না শর্ট?
এবার আমরা এই শর্টটাকে রিমুভ করার জন্য ডিসি পাওয়ার সাপ্লাই ব্যবহার করব। চাইলে আমরা শর্ট কিলারও ব্যবহার করতে পারি, তবে আমি শর্ট কিলার ব্যবহার করব না, আমি ডিসি পাওয়ার সাপ্লাই ব্যবহার করব। ডিসি সাপ্লাই আমরা পাঁচ অ্যাম্পিয়ারে সেট করে ভোল্টেজ তিন থেকে চার ভোল্টের মধ্যে সেট করে নিতে পারি। করার পর পাওয়ার সাপ্লাইয়ের যে পজিটিভ লাইনটা আছে ওই পজিটিভ লাইনটা আমরা গ্রাফিক্স লাইনে টাচ করবো, আর নেগেটিভ লাইনটা মোবাইলের যে কোনো নেগেটিভ প্রান্তে টাচ করব। সেক্ষেত্রে মোবাইলের লেয়ারের ভিতর দিয়ে যদি শর্টেজ হয়ে থাকে ওই শর্টেজ লাইনটা রিমুভ হয়ে যেতে পারে সহজেই। তো আমি এখানে টাচ করার পর দেখতে পাচ্ছি লাইনটা অনেক গরম হয়ে যাচ্ছে। আমি পাওয়ার সাপ্লাই পজিটিভ লাইনটা একটা টুইজারের লাগিয়ে নিয়েছি ধরতে সুবিধার জন্য। দেখতে পাচ্ছেন লাইনটা কিন্তু অনেকটা গরম হচ্ছে, কিন্তু শর্ট কিন্তু রিমুভ হচ্ছে না। আমি এখন মাল্টিমিটার দিয়ে আবার একবার চেক করার চেষ্টা করবো যে আসলে শর্টটা গিয়েছে কিনা।
My goodness.
লক্ষ্য করেন Short কিন্তু রয়ে গেছে, অর্থাৎ শর্ট কিন্তু রিমুভ হয়নি। যেহেতু আমরা অনেকক্ষণ চেষ্টা করার পরেও এই গ্রাফিক্সের লাইনের অর্থাৎ এভিডিডি লাইনের শর্টিং রিমুভ করতে পারিনি, তাইলে এখন কি করব? মোবাইলটা কি আমরা রিটার্ন করে দিব? না, আমরা এই গ্রাফিক্সের যে এভিডিডি লাইনটা আছে ওই লাইনটাকে আমরা বাইপাস করে দেব। আমি আবারও বলবো, যেহেতু এভিডিডি লাইন শর্ট হয়ে গেছে, এই শর্টটাকে আমরা রিমুভ করতে পারছি না। আর এই শর্টটা আমরা বুঝতেই পেরেছি যে মাদারবোর্ডের লেয়ারের ভিতর দিয়ে শর্ট হয়ে গেছে লাইন, এই এভিডিডি লাইনটা গ্রাউন্ডের সাথে কোথাও না কোথাও শর্ট হয়ে গেছে, শর্টটা দেখা যাচ্ছে না বা রিমুভ করা যাচ্ছে না। তো আমরা এখন এই এভিডিডি লাইনটা গ্রাফিক্স আইসি থেকে ডাইরেক্ট বাইপাস করে দেব। বর্তমানে গ্রাফিক্স সমস্যা নিয়ে কিন্তু সবচেয়ে বেশি আসছে কাস্টমার আমাদের কাছে। তো এই ভিডিওটা থেকে আপনারা বুঝতে পারবেন যে গ্রাফিক্স লাইন যদি শর্ট হয়ে যায় আর শর্টটা যদি রিমুভ করা না যায়, সেক্ষেত্রে কীভাবে আপনি গ্রাফিক্স লাইন বাইপাস করতে পারেন।
বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আশা করি। আর ভিডিওটার মূল কাজে যাওয়ার আগে আপনাদেরকে কিছু বলার চেষ্টা করছি, আশা করি কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। বাংলাদেশে অসংখ্য মোবাইল ফোন সার্ভিসিং টেকনিশিয়ান আছে যারা মোবাইল ফোন সার্ভিসিংয়ের অ্যাডভান্স রিলেটেড কাজগুলো জানেন না। অনেক দিন যাবৎ মোবাইল ফোন সার্ভিসিংয়ের কাজ করছেন, শুধু বেসিক রিলেটেড কাজগুলোই করছেন, চার্জিং পোর্ট লাগানো, লক খোলা, টাচ ডিসপ্লে লাগানো, জাস্ট এই কয়েকটা কাজের মধ্যে সীমাবদ্ধ আছে। ম্যাক্সিমাম টেকনিশিয়ানই এই কাজগুলোর মধ্যেই আটকিয়ে আছে, যার কারণে তারা আপডেট রিলেটেড কাজগুলো করতে পারছে না এবং ইনকামও বাড়ছে না। আমি ওই সকল টেকনিশিয়ানদের উদ্দেশ্যে বলবো যারা মোবাইল ফোন সার্ভিসিংয়ের কাজ অলরেডি করছেন কিন্তু অ্যাডভান্স কাজগুলো জানেন না, অর্থাৎ অ্যাডভান্স কাজগুলোর মধ্যে একটা মোবাইলের ফল্ট ফাইন্ডিং, আইসি রিলেটেড কাজ, একটা মোবাইলের ইএমএমসি যদি ডেড হয়ে যায়, ইএফ ইউএফএস যদি ডেড হয়ে যায়, সেক্ষেত্রে আপনি জেটেক বা এফ সিক্সটি ফোরের মাধ্যমে কীভাবে রিপেয়ার করতে পারেন, এই কাজগুলো যারা জানেন না তারা চাইলে আমাদের mobile repair hospital B D training সেন্টারে এডমিশন নিতে পারেন। আমরা আপনাকে বেসিক থেকে অ্যাডভান্স রিলেটেড কাজগুলো এ টু জেড শেখাবো। তাছাড়াও বাংলাদেশে অসংখ্য যুবক পড়ালেখা করে বসে আছে যে কোনো চাকরি পাচ্ছে না। আবার অনেকেই আছে মোটামুটি পড়ালেখা করেছে ক্লাস ফাইভ সিক্স সেভেন পর্যন্ত, কিন্তু কোনো কাজ করছে না। এরকম বেকার যুবকরাও চাইলে মোবাইল ফোন সার্ভিসিংয়ের কাজ শিখে নিজের কেরিয়ার করতে পারেন। অনেকেই বলে থাকেন আমি একদমই নতুন, মোবাইল ফোন সার্ভিসিংয়ের কোনো অভিজ্ঞতা নেই, আমি কি কাজ শিখতে পারবো? তো আমি সেই ভাইদের উদ্দেশ্যে বলবো যে মোবাইল ফোন সার্ভিসিংয়ের কাজ বলেন আর যে কোনো কাজ বলেন, কেউ কিন্তু মায়ের পেট থেকে কাজ শিখে আসে না, দুনিয়াতে এসেই তাকে শিখতে হয়। আমাদের এই mobile repair hospital B D training সেন্টারে যারা মোবাইল ফোন সার্ভিসিংয়ের কোর্স করতে ইচ্ছুক তারা চাইলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন অথবা কল করতে পারেন। এবার আসুন কাজে মনোযোগী হই।
আর এটা তো আরো ঝামেলা, ঝামেলা আছে না নাই? আচ্ছা এখন আচ্ছা এবার আমরা এখানে দেখি আছে না শর্টটা, এখানে এখানে শর্ট আছে তাই না? তো এখানে শর্টটা কি করবেন তাইলে?
ওই বলটা মূলত শর্ট, এই এই বলটাই শর্ট আছে, বুঝেন নাই? দেখছেন অবস্থা? এবার গেছে। আচ্ছা এবার
বন্ধুরা, অবশ্যই এতক্ষণ লক্ষ্য করেছেন আমি কিভাবে লাইনটা বাইপাস করেছি।
মান দেখায়
একদম সহজ একটা প্রক্রিয়া। গ্রাফিক্স লাইন থেকে এলসিডি কানেক্টর পর্যন্ত যে লাইনটা আছে ওই লাইনটা আমরা কেটে দিয়েছি।
ভাই, আমি দেখছি।
কেটে আমরা একটা তারের মাধ্যমে লাইনটাকে টেনে দিয়েছি। তারটা একটু লম্বা রেখেছি। আপাতত আমি আগে চেকিং করব যে আমার এই মোবাইলের গ্রাফিক্সের লাইন কাজ করে কিনা। যদি সব কিছু ঠিকঠাক থাকে তখন আমরা তারটাকে ছোটো করে পুনরায় আবার কানেকশন করে দিব।
যেটা দিয়ে কানেক্ট
আমি সাবধানতার সাথে কাজ করতে হবে। দেখুন, অনেক সময় দেখা যায় যে এই গ্রাফিক্সের লাইন অনেক সময় আমরা এলসিডি লাইটিং লাইন এরকম। আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্ছেন আমাদের এই মোবাইলের সমস্যাটা কিন্তু সমাধান হয়ে গেছে। আমি কাজটা করার টাইমে আমার পাশে ছাত্ররা ছিল, তো তারা প্র্যাকটিক্যাল কাজটা দেখতে পেয়ে অনেক খুশি। তো আমরা আমাদের mobile repair hospital B D training সেন্টারে এরকম প্রত্যেকটা কাজই প্র্যাকটিক্যাল শিখিয়ে থাকি। আর দেখুন, আপনারা যখন স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা কাজ করার চেষ্টা করবেন তখন সকল কাজই কিন্তু আপনার জন্য সহজ হয়ে যাবে। বন্ধুরা, আজ আর নয়, কথা হবে আপনাদের সামনে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।